জানে না। তবে হাসিনার দলেরা জানতো যে একচল্লিশ সালের আগে আমাকে নামাই খেয়ে, ধরে কোন কথা ঠিক রায়, এমন জানা জানিয়েছে সব শালা পলাইছে, ধরে কোন কথা ঠিক, একজনও নাই। বেশি মশান মারা যাবি না তো, আগামীকাল পর্যন্ত আমার বাঁচার গ্যারান্টি নেই, আর তোমরা বলো একচল্লিশ সাল। দেখেন রজব, মাঝখানে একটা সাবান, তারপরে রমজান, একটা মাস পাড়ি দিলি রমজান মাস। অথচ রাসূল বলতেন বাল্লিক না রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াতকে বাড়াইয়া দাও। নবীও জানে না কে কখন মরবে। নবী যদি জানতো তাহলে কেন বললেন খাদিজা, যদি আল্লাহ আমাকে হায়াতে রাখে তাহলে তোমার তিনটা চাওয়া আমি পুরো করবো ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারে কে খুশি আর বেজার কে? হ্যাঁ, শয়তান বেজার। আল্লাহু আকবারে শয়তান বেজার হয়। বাংলাদেশে যারা শয়তানের দল করে এরাও বেজার। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি শয়তানের দলত ভর্তি আছেন? তো সেটা একটা তকবীর দেন তো দেখি কত জোরে পারেন। আল্লাহ খুশি করার জন্য, কাক খুশি করার জন্য? লিল্লাহে তাকবীর। বোঝা গেল বক্তা এক না নাই, বক্তার সামনে হাজার হাজার আল্লাহর পাগল বসে আছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ফেরেশতা জিবরাইল এসে নবীকে ডাক দিলেন। প্রথম শব্দ হলো ইকরা, ইকরা, পড়ুন। আল্লাহ রাসূল বললেন পড়ব না। ফেরেশতা জিবরাইল বললেন পড়েন, নবী বললেন পড়ব না। জিবরাইল বললেন পড়েন, নবী বললেন পড়ব না। ফেরেশতা জিবরাইল বললেন নবী আল্লাহ পড়তে বলেছেন অথচ আপনি পড়বেন না কেন? না শব্দ তিনবার বললেন। রাসূল বলে জিবরাইল আগে জানতে হবে পড়ার ধরন কি। পড়ার ধরন না জানা মুসলমান পড়বি না তো। আকডম বাগডম ঘরডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এটা কিন্তু মুসলমানের বাচ্চার শিক্ষা না। জোরে কোন কথা কথা বলেন না কেন? এটা কোনো মুসলমানের বাচ্চার শিক্ষা? হ্যাঁ? আপনি মাসুম বাচ্চার হাতে মিথ্যার একটা গুদাম, মিথ্যার একটা ফ্যাক্টরি দিয়ে দিলেন। কি ফ্যাক্টরি? আয়রে আই টিয়ে নায়ে ভরা দিয়ে না লেগালো বোয়াল মাছে তাই না দেখা ভোদর নাচে। আপনার বলেন তো এর মধ্যে একটা কথা সত্যি আছে? আয় আয়, মাসুম বাচ্চাকে আপনি মিথ্যা শিক্ষার ফ্যাক্টরি ভর্তি করে দিলেন। আপনি মনে করছেন বাবা হিসাবে আল্লাহ আপনাকে ছাড়বি? আল্লাহ আপনাকে ছাড়বে? এই বাচ্চারে তুমি কেন কোরআনী শিক্ষা না দিয়ে, আল্লাহর শিক্ষা না দিয়ে তুমি শয়তানি শিক্ষা দিলে? এই হিসাব দিয়ে তারপরে সামনে পা বাড়াও।
তখন বাচ্চা বলবে, কে রে তুই তো তোর কোনো পাওয়ার নাই, তোর বাপ নিয়ে গেছে প্রাইমারি, এখন তুই শয়তানি শিক্ষা করে শয়তান হয়ে গেছিস, এখন কি চাস? কয় আল্লাহ আমি তো জাহান্নামত যাবই, আমার বাপক শুয়ে দেন, ওই বাপের মুখের উপর পাও দিয়া তারপর জাহান্নামত যাবো। وقال الذين كفروا لا تسمع وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেরেশতা জিবরাইল বললেন, বিইসমি রব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়েন। নবী বললেন, আমার কোনো আপত্তি, যেই পড়ার মধ্যে আল্লাহ আছে এই পড়াটাই আমি পড়তে চাই। এই জন্য আল্লাহ নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে আল্লাহর কোরআন শিখেছে, অপরকে কোরআনের শিক্ষা দেয়। আজকে আমাদের বাংলাদেশে মাদ্রাসার তালা করতে গিয়ে ভিক্ষা করা লাগে, আর হাই স্কুলে যায় দেখেন সরকারি খরচে চার তালা বিল্ডিং হয়ে গেছে। ধরে কোন কথা কন না কেন রে ভাই, প্রাইমারি তিন তালা দোতলা হয়ে গেছে, আর এগুলো মাদ্রাসার বিল্ডিং করা লাগে, শিক্ষকের তিন মাস বেতন বাকি, মাথা থাকে? তাহলে রাসূল কইল কি, আর আমাদের বাংলাদেশে হচ্ছে কি? রাসূল বলতেছে ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে, কোরআনের শিক্ষা দেয়। মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে যদি পঞ্চাশ হাজার টাকা বেতন নেয়, তাহলে কোরআনের শিক্ষা দিয়ে নব্বই ভাগ মুসলমানের দেশে এক লাখ টাকা বেতন হওয়া দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? খালি মাহফিল করলে হয় না তো। কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়ে গেল, নবী আর গারে হীরার মধ্যে থাকলেন না। নবী নিচে নেমে আসলেন, খাদিজাকে বললেন, জাম্বিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও। আল্লাহ নবীর বিবি খাদিজা বলতেছে, নবী গো, আমি খাবার নিয়ে গারে হীরার মধ্যে যাচ্ছিলাম, আপনি গারে হীরা থেকে নেমে আসলেন কেন? রাসূল বলেন, খাদিজা, আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে দিয়ে আমার উপরে কোরআনের পাঁচটা আয়াত নাজিল করেছে। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই জুব্বা পর অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ তার উপর নাজিল করলো, আমি খেয়াল করে দেখেছি ওই জুব্বা আপনি কোনোদিন পরেননি, ওই জুব্বাটা যত্ন করে একটা থলিয়ার মধ্যে রেখে দিয়েছেন। আমার বড় লোভ, আমি খাতে যখন মরে যাব ওই গারে হীরার জুব্বাটা আমারে পরায়া কাফনের কাফন দিবে।
ওগো আল্লাহর নবী, আমার দুই নম্বর চাওয়া হলো আমার পবিত্র হাত দিয়ে আপনি আমাকে কবরের ঘরে নামায় দিবেন। আমি খাদিজার তিন নম্বর চাওয়া হলো কবর থেকে সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, এমন সময় দুইজন ফেরেশতা আসবে, দুইটা ফেরেশতা আসবে। নাম জানেন আপনারা? ফেরেশতার নাম কি? মুনকার নাকির। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা, তখন কি বলিবে? আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানি তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। এ গান গাইলে গুনাহ হবে? গুনাহ হবে? তাহলে সবাই বলেন, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা, তখন কি বলিবে? আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। এই তিনটা প্রশ্নের উত্তর আমি খাদিজা দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনি উত্তর দিয়া দিবেন। এই তিনটা চাওয়া যদি আপনি পুরা করেন গো নবী, আমি আপনার হাতটা সাইডা দিবার চাই। সঙ্গে সঙ্গে রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। এই রজব মাসে নবী একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান অ বাল্লিগ না, অ বাল্লিগ না রমাদান। বাল্লিগ না মানে কি? যে আল্লাহ আমার হায়াতকে রমজান পর্যন্ত লম্বা করে দাও। মানে কে কখন মরবে এটা আল্লাহর নবীও জানে না। তবে হাসিনার দলেরা জানতো যে একচল্লিশ সালের আগে আমাকে নামাই খেয়ে, ধরে কোন কথা ঠিক রায়, এমন জানা জানিয়েছে সব শালা পলাইছে, ধরে কোন কথা ঠিক, একজনও নাই। বেশি মশান মারা যাবি না তো, আগামীকাল পর্যন্ত আমার বাঁচার গ্যারান্টি নেই, আর তোমরা বলো একচল্লিশ সাল। দেখেন রজব, মাঝখানে একটা সাবান, তারপরে রমজান, একটা মাস পাড়ি দিলি রমজান মাস। অথচ রাসূল বলতেন বাল্লিক না রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াতকে বাড়াইয়া দাও। নবীও জানে না কে কখন মরবে। নবী যদি জানতো তাহলে কেন বললেন খাদিজা, যদি আল্লাহ আমাকে হায়াতে রাখে তাহলে তোমার তিনটা চাওয়া আমি পুরো করবো ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন।
মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এমন সময় খাদিজার পেট থেকে নবীর মাধ্যমে চারটা কন্যা, জোরে বলেন কয়টা? একটা মেয়ের নাম হলো রোকেয়া, নাম শুনছেন? খালি মেয়েরা ফাতেমার ওয়াজ শুনবার চাই, যত জায়গাতে ওয়াজ করবার যায় খালি বলে ফাতেমার ওয়াজ করবার হুজুর ফাতেমাকে, আর মেয়ে নাই নবীর। নবীর একটা মেয়ের নাম হলো জয়নাব, নবীর একটা মেয়ের নাম হলো কুলসুমা, নবীর সবচাইতে ছোট মেয়ের নাম হলো ফাতেমা। এক মায়ের পেট থেকে এই চারটা মেয়ে হয়েছে। এক মায়ের পেট থেকে, মায়ের নাম হলো খাদিজা। ধরে কেন মায়ের নাম কি? নবীর মাধ্যমে খাদিজার পেট থেকে আল্লাহ চারটা মেয়ে দিয়েছে। খাদিজা বিদায় নেওয়ার পরে নবী তাকায় দেখে চারটা মেয়ে কাঁদতেছে, কারণ মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, চারটা মেয়ে কাঁদতেছে। কিন্তু তিনটা মেয়ের কান্না একরকম আর ফাতেমার কান্না আর এক রকম। তিনটা মেয়ে কাঁদতেছে, বিনাই কি করে শব্দ করে, আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে মা পাবো বলে দাও না আল্লাহ রে, আমার মা মইরা গেছে রে। মেয়েরা কিন্তু এরকম করে কান্দে, কান্দে না ভাইজান? আমার এলাকায় দেখি এক মেয়ে বাপ মরে গেছে, সে কান্দিচ্ছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবে কে, এ আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই সে বলতেছে, কান্দিস না পাগলি, যে খাট বাবা দিবার চাইছিল সেই খাট আমি দেবো রে। ওই সাথে সাথে সুর পাল্টায় বলতেছে, আমার বাবা খাট দিবার চাছিল, সেই খাট বড় ভাই দিবার চাছে, এখন ল্যাপ তোষক দিবি খেয়ে, আমার বাবা মইরা গেছে রে। তখন আর এক ভাই বলতেছে, ঠিক আছে কান্দিস না, ল্যাপ তোষক আমি দেবো। তখন সাইডে বলতেছে, মানুষ বুড়া হলে মরবি, তো বুড়া হলে মরবি এ কথা পরে বুঝলি, আগে বুঝলি না। এরকম কতগুলো মেয়ে আছে না নাই? ধরে কেন আছে না? কানবি আর বানবি, কানবি আর বানবি। বাড়ির মধ্যে এসে যেগুলো ভালো জিনিস সব হাত দেখাবে, এটা আমাকে দিবার চাইছিল, আব্বা আমাকে এটা দিবার চাইছিল। কি করবি ভাইরা? বিয়ার সময় তো দুই বিঘা জমি বিক্রি করা বিয়া দিছি, সর্বশান্ত করা ওই স্বামীর বাড়ি সব নিয়ে যাবে। এইরকম কিছু মেয়ে আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, রে মেয়েরা শোনো, তোমরা কোরআন শরীফ জোরে তেলাওয়াত করতে পারবা না। জোরে কোরআন তেলাওয়াত করে পরপুরুষ যদি শুনতে পাই তোমাদের পর্দার খেলাফ হবে। তাহলে জোরে বিনয় কি করে কান্দা আল্লাহ রাসূল পছন্দ করে।
নবী চারটা মেয়ের মধ্যে ফাতেমার দিকে তাকায় দেখেন ফাতেমা কাঁদতেছে, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কিন্তু কান্নার কোনো শব্দ নেই। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা তুমি একটু আমার কাছে আসো। ফাতেমা যখন নবীর কাছে, নবী বললেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে দুইটা ওসিয়ত করে গেছে। তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে দুইটা ওসিয়ত করে গেছে। মা, ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। ওসিয়ত পালন করা কি? ফাতেমা বলতেছে, বাবা কি ওসিয়ত করছে? আল্লাহ নবী বলতেছেন, এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একা একাই গোসল করাতে হবে। ফাতেমা বলে, বাবা মা আরো তিনটা বোন আছে, ওই তিনটা বোনকে সঙ্গে নিয়ে কি আমি মাকে গোসল করাতে পারবো না? রাসূল বলেন, ফাতেমা তোমার মা শুধু তোমার কথা একাই বলেছে, অন্য তিনটা মেয়ের কথা বলে নাই। তোমার মা শুধু তোমার কথা একাই বলেছে, অন্য কোনো মেয়ের কথা বলে নাই। ফাতেমা বলতেছে, বাবা শুধু আমার কথা বলার পিছনে কারণ কি, অন্য তিনটা মেয়ের কথা না বলার পিছনে কারণ কি? রাসূল বলেন, ফাতেমা তোমার মা মাঝে মাঝে আমাকে বলতো, গো স্বামী, আমার তিনটা মেয়ে যখন আমার পর পর জন্ম নিল, ওরা পেটে ছিল, আমি বুঝতে পেরেছি জন্ম নেওয়ার সময় প্রসব বেদনা হয়েছে, কিন্তু আমার ফাতেমা যখন জন্ম নিয়েছে আমি খাদিজা বুঝতেই পারি নাই আমার মেয়েটা জন্ম নিল। জন্ম নেওয়ার পর আমি তাকাই এদিকে ফাতেমা নিজের দুইটা হাত দিয়া নিজের ইজ্জতকে আব্রু করে পর্দা করে পৃথিবীতে জন্ম নিয়েছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা, ফাতেমা শুধু নিজের ইজ্জত আব্রুকে পর্দা করে জন্ম নেয়নি, এই ফাতেমা দুনিয়াতে পর্দা নিশি হবে, আর পর্দা করার কারণে আল্লাহ তাআলা তাকে একটা বিশাল ডিগ্রি দিবে, যে ডিগ্রিটা হলো সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তুজ জোহরা। ফাতেমা তুজ জহুরা, জহুরাটা জোরে, জহুরা মানে বোঝেন, এই জহুরাই তো ফাতেমা তো জোহরা ডিগ্রি। নবী বলেন, ফাতেমা হয়তো এই সকল কারণে তোমার মা তোমাকেই গোসল করানোর অনুমতি দিয়েছে, তুমি তুমি ছাড়া অন্য কোনো মেয়ে তোমার মাকে গোসল করাতে পারবে না, তুমি শুধু একা একাই তোমার মাকে গোসল করাও। এখান থেকে বোঝা গেল ওসিয়ত করা জায়েজ আছে। ওসিয়ত করা জায়েজ আছে না নাই? আপনি ওসিয়ত করবেন যে আমি মরে যাওয়ার পরে কোনো বেনামাজি যেন আমার কবর খুঁড়তে না পারে। ওসিয়ত করবেন যে আমি মরে যাওয়ার পরে কোনো বেনামাজি যেন আমার কবর না খোঁড়ে। তখন অন্য লোক বলবে, হ্যাঁ বেনামাজি ছাড়া নামাজের কবর খোঁড়ে পারে? আমার এলাকার যত মানুষ মরে ওই ওরাই কয়জন, অন্য কেউ এই দায়িত্ব নেয় না, ওরাই কয়জন, আবার আর নামাজ পড়ে না। বুঝলেন কি সমস্যা?
তো এখন যাই মরিছে, তার অভিভাবকের কাছে গিয়ে বলতে ভাই আমরা তো কবর খোলবার যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দাও। এখন কি করবি, বেকায়দা পাঁচ প্যাকেট সিগারেট দিছে। ওরা ওখান থেকে সিগারেট ধরে এলে কবরস্থানত গেছে। যাই কবর খুঁড়তিছে ওর মুখত একটা, যাই দেখা দিচ্ছে ওর হাতত একটা, যাই মাটি তুলতেছে ওই একটা টানতিছে। এখন পাঁচটা সিগারেট যদি গোরস্থান টানে, ওই গোরস্থান আর কোনো ফেরেস্তা থাকবে? কারণ ফেরেস্তারা দুর্গন্ধ পছন্দ করে না। সমস্ত ফেরেস্তা রাস্তাত খাড়া হয়ে আছে। আল্লাহ বলে কে রে গোরস্থান বাদে রাস্তাত কেন? তো আল্লাহ যে হারে সিগারেট মারতেছে আমরা ধার দিয়ে থাকবার পারতেছি না। আয়। আপনি বলেন যারা সিগারেট খালো আর কবর খুললো, সিগারেটের গন্ধ কিন্তু যেখানে খায় সেখানেও থাকে। দেখবেন যে লোকেরা বিড়ি সিগারেট খায় ওদের কাপড় থুয়ে গেছে বাড়িতে, কাপড় নিয়ে না, যেরকম কথা ঠিক কিনা? তাহলে এই যে পাঁচ প্যাকেট সিগারেট খালো আর কবর খুললো, কবরের এই ঘর পর্যন্ত সিগারেট সিগারেট গন্ধ। এখন কবরে লাশ নামে দিয়ে সবাই চলে গেছে, মুনকির নাকির ফেরেশতা সব ঘাট দিয়ে ওঠ ওঠ। তখন ভাই আপনারা খারাপ, বলে আমরা ফেরেশতা, তো প্রশ্ন করা বাদ দিয়ে ঘাট ধরে তুলছেন, এই তোর কবর কে খুললো রে আগে সেটা হিসাব দেন। হ্যাঁ, দুনিয়ার বাড়ি বানাতে ভালো মিস্ত্রি লাগে, তিনতলা বাড়ি করবি ভালো মিস্ত্রি খোঁজ করিস, আর পঞ্চাশ হাজার বছর যে কবরে থাকবি সেই কবর খোঁড়ার তুই ভালো মিস্ত্রি পাসনি? বিড়ি খোর বেনামাজি। আগে দুই ফেরেশতার গুতেন খাতে যান যাই ভাই। এই জন্য এখন থেকে নিয়ত করেন কোনো বেনামাজ যেন কোদাল ধরবার না পারে। দরকার হলে যেই বাড়িতে থাকতে পারবো না সেই বাড়ি যদি কোটি টাকা দিয়ে বানাই, গোরস্থানের কবর খোলার জন্যে পাঁচজন নামাজিকে আগে আমি পঞ্চাশ হাজার টাকা বায়না দিয়ে থমো। জোরে কোন কথা ঠিক কিনা? বায়না বোঝেন না যে তোমরা সামনে কাতারের পাঁচজন মুসল্লি, এই মরে গেলে কবর খোলা দিবে। ওরা বলবে ভাই যদি আমরা আগে মরি, মরে গেলে মাপ, আর বাঁচা থাকলে কবর খুলবে কি খাও? রাজি হবি না? কি কোন হবে না? যে বাড়িতে থাকতে পারবেন না সেই বাড়ির জন্য আপনি কোটি টাকা খরচ করেন, আর যেই বাড়িতে আপনি থাকবেন পঞ্চাশ হাজার বছর সেই বাড়ির জন্যে আপনার একটু খরচ করা লাগবে। আপনি মসজিদের মুয়াজ্জিনকে বলবেন, মুয়াজ্জিন সাহেব আমি মরে গেলে আপনি আমারে গোসল করায় দিবেন। কারণ আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে যত আলেম হোক, যত বক্তা হোক, যত পীর সাহেব হোক, এমনকি আমি নবীও পর্যন্ত আশ্চর্য হয়ে যাব, মুয়াজ্জিনের মাথা হাসরে সবার উপরে থাকবে। শুধু নূরের টুপি পরায় দিবে, সেই টুপির মধ্যে পূর্ণিমার চাঁদের মতন আলো হবে। রাসূল বলেন, বেলাল আমি আল্লাহর আরশে গিয়া তোমার আজানের প্রতিধ্বনি শুনতে পাই, জান্নাতের মধ্যে তোমার পায়ের খড়মের শব্দ শুনতে পাই। ও বেলাল, হাসরের ময়দানে আমি নবীর চাইতে তোমার মাথা আধা হাত উপরে যাবে। বেলাল বলে, রাসূলুল্লাহ এমন কথা বলবেন না, হোগো আল্লাহর নবী, আপনি হলেন ইমাম। রাসূল বলে, রে বেলাল, ইমামের চাইতে মুয়াজ্জিনের সম্মান আল্লাহ হাসরে বেশি দিবে। তাহলে সেই মুয়াজ্জিনকে বলতে পারবেন না যে আমি মরে গেলে তুমি একটু আমার গোসল করাই দিও, ধরো বিশ হাজার টাকা নাও। আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে যদি কোনো হাফেজ আলেম না থাকে, এলাকার মধ্যে ভালো কোনো আলেমকে আপনি বায়না করবেন, ভাই আমি মরে গেলে আমার জানাজাটা পড়ায় দিও। কি ভাবতেছেন? যাইতে খুললো আর আপনি কবরত গেলেন আর আপনি নাজাত পেলেন, অত সোজা না ভাইজান। এই জন্য একটা গানও আছে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণেরই ডাক, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। মা ফাতেমা একা একা খাদিজাকে গোসল করায় দিলেন, নিজের মাকে নিজে মেয়ে হয়ে একা একা গোসল করায় দিলেন। গোসল করানোর পরে আল্লাহ নবীর কাছে এসে বলতেছেন, বাবা আমার মাকে কাফনের কাপড় একা একাই যখন পরাতে হবে তাহলে কাফনের কাপড়টা দেন। সঙ্গে সঙ্গে নবী আমার ওই জুব্বা, কোন জুব্বা মনে আছে না ভুলে গেছেন? যেই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ প্রথম নাজিল করেছেন, ওই জুব্বা টেনে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটা তোমার মায়ের শরীরে পরাইয়া দাও। ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন। রাসূল বলে, ফাতেমা কান্দ কেন? বলো, বাবা আমি মায়ের কাছে গল্প শুনেছি, আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলেন, আপনি তখন আমার মায়ের বাড়িতে রাখালির চাকরি করতেন। ও বাবা, ওই রাখাল মানুষটাকে আমার মা তার স্বামী হিসাবে কবুল করেছে। আমি মায়ের কাছে গল্প শুনেছি। একদিন খাদিজা বলতেছে, ফাতেমা তুমি আমার বিয়ার খবর জানো? ফাতেমা বলতেছে, মা আপনার বিয়ার সময় আমি কোথায় ছিলাম? খাদিজা বলতেছে, তোমার তো জন্মই হয়নি। তো না, জন্ম হলে জানবো কেমনে? এরকম কথা কিন্তু আল্লাহ বলেছে। সূরা ফিল পড়ে দেখেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। ওগো নবী, আপনি কি হস্তি বাহিনীকে দেখছেন? তা আল্লাহ রাসূল কয়, আল্লাহ হস্তি বাহিনী যখন দুনিয়াতে পাঠাছিলেন তখন আমি কোথায় ছিলাম? আপনার তো তখন জন্মই হয়নি। আসলে এর মধ্যে একটু হেকাইতে পেঁয়াজ আছে, বুঝলেন না? খাদিজা বলতে, ফাতেমা তোমার তো তখন জন্মই হয়নি। ফাতেমা বলতেছে, মা তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ কথা বলেন। বলে, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালির চাকরি করত, রাখালিয়া বেশে মা খাদিজার দেশ, এটা কিন্তু চাকরি না, এর মধ্যেও কিছু কারণ আছে, দরকার আছে না নাই? রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে নবী আমার ছাগল চড়াইতেন। একদিন দুপুরবেলা খাদিজা দেখে সব রাখাল ঘরের মধ্যে আরাম করতেছে। কে রে, হাজার হাজার উর্দুম্বা চড়ানো বাদ দিয়ে রাখালগুলো দুপুরবেলায় ঘরের মধ্যে আরাম করে। রাখালের সর্দারকে খাদিজা ডাক দিয়ে বললেন, ও সর্দার, আমার হাজার হাজার উর্দুম্বা চড়ানো বাদ দিয়ে তোমরা দুপুরের বেলা ঘরে আরাম করো, কারণ কি? রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, ভাগ্যগুণে আমরা এমন একজন রাখাল পেয়েছি যে রাখালের কারণে সমস্ত উট দুম্বা বাধ্য হয়ে গেছে। আর হাজার হাজার উট দুম্বা চড়ানোর জন্য বেশি রাখাল লাগে না। ওই রাখাল যদি বলে খাও, উট দুম্বা খায়। রাখাল যদি বলে খাও, বন্ধ। খাদিজা লক্ষ্য করে দেখে এক খণ্ড কালো মেঘ। পঁচিশ বছরের নবী যেই দিকে যায় মেঘটাও সেই দিকে যায়। নবী যখন বসে মেঘটা নিজের দিকে চলে আস। একটু দূরে গিয়ে খাদিজা দেখতেছে ওই মেঘের ভিতরে একটা বাতাস রাখালের গায়ে লাগে, সেই বাতাস খাদিজার নাকে মিশকাম্বরের সুগন্ধ। আর দূরে থাকতে পারেন, নিজ নিকটে গিয়ে তাকায় দেখে পঁচিশ বছরের যুবক রাখাল। চারশো রোজ গ্রহ তারা, তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। এক দৌড়ে বাড়িতে এসে দরজা বন্ধ করে দিস. দাসী বলতেছে, মালকিন রাখালের তদন্তের রিপোর্ট কি? বলে চাকরি নাই, রাখালের চাকরি ক্যান্সেল করে দিলাম। নবীর চাচা আবু তালেব খাদিজার কাছে গিয়ে বলে, মা আমার এতিম ভাতিজা কি দোষ করলো, চাকরি নট? বলে চাকরি বাদ দিয়ে আমি তাকে স্বামী হিসাবে গ্রহণ করে নিলাম। ফাতেমা কান্দের বলে, বাবা মক্কার সবচাইতে ধনবতী রমণী আপনাকে রাখাল থেকে স্বামী হিসেবে বরণ করে নিল, আর সেই মা আমার দুনিয়া থেকে বিদায় নিল। মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই বাবা? নতুন কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা আমার মাকে কাফনের পাহড় কাপড় কেন দেন? রাসূল বলে, ফাতেমা এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আপনারাই বলেন ভাই, কোরআনের সম্পর্ক যার সাথে থাকে তার দাম বাড়ে না কমে?
বাড়ে? এটা কি অন্তর থেকে বলতেছেন না এমনি এমনি? আচ্ছা, মনে করেন একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, তিনটা। একটা হলো খাট, একটা সোফা, আর একটা হলো রেহাল। একই গাছের কাঠ দিয়ে কয়টা জিনিস বানাচ্ছে? একটা হলো খাট, একটা সোফা, আর একটা রেহাল। আপনার বলেন তো এই তিনটার মধ্যে দাম বেশি কার? বুঝে শুনে বলতেছেন? যদি আপনাকে বলা হয় ভাই এ রেহালটা নিয়ে খাটটা দেন তো, তখন বলবেন না হুজুর, রেহাল নিয়ে তো খাট দেওয়া যাবে না, তো দাম বেশি কেমনে হলো? শোনেন, কোরআন শরীফ রেহালের উপরে থাকে, একদিন কোরআন শরীফ নিতে যায়, হঠাৎ রেহাল পড়েছে পায়ের কাছে, ওই রেহাল তুলে তিনটা চুমা খাচ্ছে। রেহাল বলতেছে কে রে খাট, একই গাছের মধ্যে ছিলাম, আমাকে লাগাইনি, খালি হঠাৎ পায়ের সাথে একটু লাগিয়েছে, তিনবার চুমা খেলো, তোর কে খবর কি? খাট আর সোফা কান দেয় বলে ভাই আমাকে লাগতানোর জন্য বানাচ্ছে ভাইরা। তখন রেহাল বলে পাগল, তোদের সম্পর্ক হলো মানুষের সাথে, আর আমার সম্পর্ক হলো আল্লাহর কোরআনের সাথে। আগামীতে মুসলমান মানুষের সাথে সম্পর্ক করবেন না আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক করবেন? কারা কারা করবেন? তুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। যারা তুললেন না, না তুললেন অসুবিধা কি? আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক সত্যিই যদি আমরা করতে চাই, আজকে নবীর মাদ্রাসা থেকে ছয়জন কোরআনের হাফেজ বের হয়েছে, ছয় জন। জোরে কোন কয়জন? হ্যাঁ, একটা হাফেজ সে জান্নাতে যাবে, শুধু নিজে যাবে না, সে দশজন জাহান্নামী মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ দান করবে। আপনারা দান সদকা করেন, আর সেই দান সদকার কারণে আজকে মাদ্রাসা থেকে ছয়টা হাফেজ বের হলো। আপনারা কি চান এই মাদ্রাসা চলুক? কারা কারা চান আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান, হাত নামান ভাই, জানে হাফেজ সাহেব ছয়টা নিয়ে আসেন, আনছেন? হাফেজ সাহেবের পাগড়ি দেওয়ার সময় যদি একটা লোক ওঠেন তাহলে মনে করবো আপনি কোরআনের শত্রু। ছয়টা পাগড়ি দেওয়া লাগবে। ওরা মনে করছিল আগে পাগড়ি দিয়ে তারপর ওয়াজ। আমি বললাম না, আমি যখন ওয়াজ করবো তখন লোক তো বেশি থাকবে, শুরু তো থাকবে না, লোক যখন জমে যাবে তখন এদেরকে পাগড়ি দেওয়া হবে। আপনাকে বেজার হচ্ছেন? এই ছয়জনকে পাগড়ি দেওয়া হবে। আপনার তাকায় তাকায় দেখেন, জান্নাতি মানুষকে দেখেন, কবরস্থান দিয়ে হেঁটে গেলে কবর আযাব আল্লাহ মাফ করে দেয়, এমন বাচ্চাদেরকে আপনার তাকায় দেখেন যাদের সিনের মধ্যে এ কে উঠলো, এ উঠে গেলে। আপনাদের মধ্যে একজন নাম বলে দেন, আমি তাহলে পাগড়ি পরে দিই। হ্যাঁ,
Hello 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 hello. আলহামদুলিল্লাহ, আপনাদের পণ্ডিত গ্রাম দৌরানি হাফিজিয়া মাদ্রাসার গোটা বৎসর মেহনত করে হাফেজ সাহেবদের যারা কোরআন পবিত্র কোরআনে কারিমের হাফেজ হলেন, এক নম্বরে হাফেজ মোহাম্মদ সাজিদ হোসেন, পিতা মোহাম্মদ ডাক্তার সোয়ানুদ্দিন, গ্রাম গোকুলপুর। দুই নম্বরে পাগড়ি পাচ্ছেন কোরআনে কারিম মুখস্থ করে হাফেজ হয়ে দ্বিতীয় নম্বরে পাগড়ি পেলেন হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম দীঘাপতিয়া। তিন নম্বরে পাগড়ি পেলেন হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ পাপ্পু মোল্লা, গ্রাম সাতনি। চার নম্বরে পাগড়ি পাচ্ছেন হাফেজ মোহাম্মদ আলী হাসান, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ, গ্রাম মোহনপুর। পাঁচ নম্বরে পাগড়ি পাচ্ছেন হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ ইসহাক আলী, গ্রাম কেশবপুর। ছয় নম্বরে কোরআনে কারিমের হাফেজ হয়ে পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ শাফিয়া মাহমুদ, শাফি মাহমুদ, পিতা মোহাম্মদ আব্দুল গফুর, গ্রাম।